আসসালামু আলাইকুম, সবাইকে আরেকটি ভিডিওতে স্বাগতম। আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো অ্যাপের মধ্যে কিভাবে কিভাবে MultiLanguage অ্যাড করবেন বা ইমপ্লিমেন্ট করবেন। এখানে আমার একটা অ্যাপ দেখতে পাচ্ছেন, এখানে আমার একটা অ্যাপ দেখতে পাচ্ছেন যেখানে হচ্ছে উপরে দেখেন এখানে সেটিং এর অপশন দেওয়া আছে। সেটিং এ ক্লিক দিলে এখানে দেখতে পাচ্ছি ভাষা নির্বাচন করা যায়, অর্থাৎ অ্যাপের মধ্যে ল্যাঙ্গুয়েজ সিলেক্ট অপশন দেওয়া আছে বাংলা, ইংলিশ। আমি এখানে যদি বাংলাতে ইংলিশে ক্লিক করি, দেখতে পাচ্ছেন আমার অ্যাপের যত ফাংশন আছে সকল সবগুলো ইংলিশ হয়ে গেছে। যেখানে আসার পরে নিউ রিকোয়েস্ট, ওল্ড রিকোয়েস্ট, প্রোফাইলের ভিতরে সকল সবকিছু ইংলিশ হয়ে গেছে। আবার যদি এখান থেকে আমি ক্লিক করি, বাংলাতে ক্লিক করি, দেখতে পাচ্ছেন আমার আবার সকল কিছু বাংলাতে হয়ে গেছে। যেমন প্রোফাইলে আসার পরে দেখতে পাচ্ছেন এখানে প্রোফাইল আপডেট করুন, আমার পোস্ট, এখানে পোস্ট সকল কিছু এখানে কি হয়েছে, বাংলা হয়ে গেছে। এবার যদি আমি আপনাকে ক্লোজ করে দেই, অ্যাপটাকে ক্লোজ করে যদি আবার আবার ওপেন করি, ক্লোজ করে আমি আবার ওপেন করলাম, দেখতে পাচ্ছেন আমার আমি বাংলা সিলেক্ট করে রাখছিলাম, এখান থেকে সবকিছু বাংলা বাংলাই আছে, চেঞ্জ হয় নাই। তো আপনারা হচ্ছে অ্যাপের মধ্যে এভাবে এভাবে MultiLanguage কীভাবে অ্যাড করবেন বা ইমপ্লিমেন্ট করবেন সেই ভিডিও, সেই প্রসেসটা আমি আজকে এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো। এখানে হচ্ছে আমার এই ভিডিওর নিয়ম অনুযায়ী আমি যেভাবে দেখাবো এই স্টেপ ফলো করে আপনারা চাইলে এখানে আরও ভাষা অ্যাড করতে পারবেন, বাংলা, ইংলিশ, হিন্দি, আপনাদের যে ভাষা মনে চায় সেই ভাষা এখানে অ্যাড করতে পারবেন। তো চলুন দেখা যাক কিভাবে হচ্ছে আপনারা অ্যাপের মধ্যে MultiLanguage ইমপ্লিমেন্ট করবেন সেটা দেখাই। আচ্ছা, আজকের হচ্ছে এই ভিডিওর মধ্যে আপনারা এরকম একটা ডকুমেন্ট পাবেন, এই ভিডিও ডেসক্রিপশন বক্সে এই কোডের লিঙ্কটা পাবেন। সেখানে হচ্ছে আমি এখানে সকল কোড দিয়ে রাখছি, যে যেমন আমার ওই অ্যাপে ক্লিক দিলে দেখতে পাচ্ছেন আমি একটা পপ আপ শো করাইছি যেখানে হচ্ছে বাংলা ইংলিশ সিলেক্ট করার অপশন দেওয়া আছে। সেম ডায়লগটাই আমি এখানে দিয়ে রাখছি, অ্যালার্ট ডায়লগটাই, যেমন ওই অ্যালার্ট ডায়লগের এক্সএমএল কোড, দেন হচ্ছে ওই অ্যালার্ট ডায়লগের যে Java যে কোড আছে সেই কোডটা হচ্ছে আমি এখানে দিয়ে রাখছি সেটিং মেথডের ভিতরে, যেখানে হচ্ছে বাংলাতে ক্লিক দিলে বাংলা হয়ে যাচ্ছে, ইংলিশে ক্লিক দিলে ইংলিশ হয়ে যাচ্ছে। আর ওই ল্যাঙ্গুয়েজ যে ফাংশন বা মেন যে কোড সেটা হচ্ছে নিচে দেওয়া আছে, আর একটা মেথড দেওয়া আছে, এই কোড, এই দুটো কোড আপনারা হচ্ছে ইউজ করবেন। আর কল ফাংশন হচ্ছে কিভাবে কাজ করবেন, এটা কিভাবে ইমপ্লিমেন্ট করবেন সেটা হচ্ছে আমি ভিডিওর মাধ্যমে দেখাবো। এই ভিডিওর নিয়ম অনুযায়ী আপনারা এটা করে নেবেন। যদি এই কোড ইমপ্লিমেন্ট করার ক্ষেত্রে কারো কোনো সমস্যা হয় আমাকে হচ্ছে জানাবেন। আর আমার একটা ফেসবুক গ্রুপ আছে যেটার নাম হচ্ছে অ্যান্ড্রয়েড অ্যাপ কমিউনিটি বিডি, এই গ্রুপের লিঙ্কটা হচ্ছে এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমি দিয়ে রাখবো, সেখান থেকে হচ্ছে আপনারা জয়েন হয়ে নেবেন। ওকে, আজকে হচ্ছে আমি আপনাদের এই প্রজেক্টের মধ্যে মাল্টি ফাংশন কিভাবে ইমপ্লিমেন্ট করবেন সেটা ইমপ্লিমেন্ট করে দেখাবো। যেমন এখানে আমি একটা বাটন নিয়েছি, যেখানে বাটনটা হচ্ছে চেঞ্জ ল্যাঙ্গুয়েজ। এখানে ক্লিক দিলে আমি চাচ্ছি ওই পপআপটা শো করবে, যেখানে ইউজার ইংলিশে ক্লিক দিলে এখানে আমি একটা টেক্সট ভিউ নিয়ে রাখছি, যেমন hi subscribe my channel for more videos. এই লেখাটা আমি বাংলাতে ক্লিক দিলে বাংলা করবো, ইংলিশে ক্লিক দিলে ইংলিশ হবে। আমি হচ্ছে এই মেথডটা হচ্ছে এই ক্লাসের মধ্যে ইমপ্লিমেন্ট করে আমি আপনাদেরকে দেখাবো। তো ফার্স্ট অফ অল হচ্ছে আমাকে এটা একটা আইডি ধরতে হবে। আচ্ছা, আমার হচ্ছে এখানে টেক্সট ভিউ এন্ড বাটন দুটোর আইডি এখানে পরিচয় করানো কমপ্লিট। এবার হচ্ছে আমি আমার এই কোডের মধ্যে আসবো। যেহেতু আমি এটা একটা এখানে অ্যালার্ট ডায়লগ বক্সের মাধ্যমে আপনাদেরকে দেখাবো, যার জন্য আমাকে একটা লেআউট নিতে হবে প্রথমে।
এবং সেই লেআউটের নাম হবে সেটিং লেআউট। আমি এখান থেকে একটা লেআউট ক্রিয়েট করি, যেমন এখানে লেআউট থেকে এক্সএমএল লেআউট ফাইল। আর কাস্টম অ্যালার্ট ডায়লগ কীভাবে তৈরি করতে হয় সেই ভিডিও ডিসক্রিপ ভিডিওর লিঙ্কটা আমি এই ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। সেখান থেকে হচ্ছে আমার একটা ভিডিও দেওয়া আছে, ওই ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন কাস্টম অ্যালার্ট ডায়লগ বক্স কীভাবে তৈরি করতে হয়। আচ্ছা, এখানে হচ্ছে আমি একটা নতুন একটা লেআউট তৈরি করলাম। দেন এখানে লেআউটের যে Java কোডটা, এক্সএমএল এর যে কোডটা আছে, এই কোডটা এখান থেকে কপি করব। আচ্ছা, দেখতে পাচ্ছেন এখানে আমার বেশ কিছু এরর আসছে, যেহেতু আমি এই ডিজাইনটা রেসপন্সিভ ওয়েতে করেছি, যার জন্য এখানে আমি একটা লাইব্রেরি ইউজ করছিলাম এইচডিপি বা এসএসপির। আপনারা আমার চ্যানেলে একটা ভিডিও পাবেন যেখানে হচ্ছে, অথবা আমি ওই ভিডিওর লিঙ্কটা এই ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, যেখানে হচ্ছে আপনারা অ্যাপের ডিজাইন কীভাবে রেসপন্সিভ করবেন সে সম্পর্কে একটা ভিডিও দেওয়া আছে। সেখানে হচ্ছে আমি এই লাইব্রেরিটা দিয়েছিলাম, যার জন্য এখানে এরর আসছে। আমি হচ্ছে এই লাইব্রেরিটা আমার অ্যাপের মধ্যে ইমপ্লিমেন্ট করে নিচ্ছি। ওকে, এখানে যে আমি দুটো লাইব্রেরি ইউজ করছি, এটা হচ্ছে অ্যাপের ডিজাইনকে রেসপন্সিভ করার জন্য এই লাইব্রেরি আমরা ব্যবহার করি। এ সম্পর্কে ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, আমি ভিডিও লিঙ্কটা ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা দেখে নেবেন। আচ্ছা, এবার দেখতে পাচ্ছি আমার এখানে আমার যে এররগুলো ছিল সব এরর এখান থেকে চলে গেছে। এই যে আমার ডিজাইনটা এখানে কমপ্লিট ডিজাইনটা এখানে শো করতেছে। এখানে হচ্ছে আমি দুটা রেডিও বাটন নিয়েছি, যেখানে হচ্ছে বাংলা আর ইংলিশ। এখানে যেটাতে ক্লিক করবে ওইটা আমি সিলেক্ট করে রাখবো ইউজারদের দেখানোর জন্য। ওকে, আমার আসার পরে এখানে আমার কোডের মধ্যে আসার পরে আপনারা দেখতে পাবেন আমি এখানে Java কোড দিয়ে রাখছি, এই কোডটা এখান থেকে কপি করবেন। হ্যাঁ, কোডটা কপি করে এখানে পেস্ট করব। আচ্ছা, এখানে বেশ কিছু এরর আসতে পারে, যেহেতু আমি MultiLanguage ফাংশনটা শেয়ার প্রেফারেন্স ইউজ করে করেছি, যার জন্য এখানে আমার শেয়ার প্রেফারেন্স নিতে হবে। তো আপনাদের এখানে কোড এরর আসতে পারে, এররগুলো হচ্ছে ইম্পোর্ট ক্লাস করে নেবেন, তাহলে এররগুলো চলে যাবে। ওকে, দেখতে পাচ্ছেন আমার এখানে এররগুলো আসছিল, আমি এগুলো ইম্পোর্ট ক্লাস করে নিলাম, দেন আমার সব সকল এরর এখান থেকে চলে গেল। আর এখানে লোকাল সেট লোকাল একটি এরর আসছে, যেটা হচ্ছে আমি এখানে দেখবেন নিচে আর একটা মেথড দিয়ে রাখছি, এটা হচ্ছে এই মেথড, এটা আপনারা এখান থেকে কপি করবেন। কপি করার পরে এটা হচ্ছে আপনারা নিচে বসাবেন, তাহলে উপর থেকে ওই সেট মেথডের এররটা চলে যাবে। আর এখানেও বেশ কিছু এরর আসবে, সেগুলোকেও আপনার ইম্পোর্ট ক্লাস করে নেবেন, তাহলে এররগুলো চলে যাবে। আচ্ছা, দেখতে পাচ্ছি আমার এখান থেকে যে এররগুলো ছিল সব এরর এখান থেকে কমপ্লিট মানে চলে গেছে। এবার যেহেতু আমার এই মেথডটা সেটিং মেথডটা আমি চাচ্ছি, এই যে সেটিং বাটন বাটনে ক্লিক দিলে আমার মেথডটা শো করবে, দেন ইউজার যে ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করবে ওই ল্যাঙ্গুয়েজটা আমি হচ্ছে এখানে শো করাবো, যে এই ল্যাঙ্গুয়েজটা আছে এখানে ওটা শো করাবো। যার জন্য এখানে আমি দিলাম হচ্ছে button set on click listener, setting মেথডটা আমি কল করে দেব।
এখানে আমি হচ্ছে দুইটা ল্যাঙ্গুয়েজ ইউজ করছি। আপনারা যে এখানে দেখবেন আমার এই মেথডের ভিতরে কোড দেওয়া আছে, শেয়ার প্রেফারেন্সের কোড দেওয়া আছে। এখানে আসার পরে দেখতে পারবেন হচ্ছে আমার এই মেথডের ভিতরে যে মাই ল্যাঙ্গুয়েজ, এখানে আমার কোড দেওয়া আছে, মেথডের ভিতরে কোড দেওয়া আছে, যেমন এখানে ইংলিশ আর বাংলা, ইংলিশ এবং বাংলা আমার কোড দেওয়া আছে। এখানে আমি ডিফল্ট হিসেবে এখানে ইংলিশ রাখছি, আপনারা ডিফল্ট হিসেবে বাংলা রাখতে পারেন। আপনাদের ওই অনুযায়ী প্রজেক্ট অনুযায়ী আপনারা এগুলো এখানে কাস্টমাইজ করে নেবেন। আর কারো কোনো প্রবলেম হলে আমার ফেসবুক গ্রুপে জয়েন হয়ে এখানে সেখানে পোস্ট দিলেই আমি আপনাদের সমস্যা সমাধান করে দেওয়ার চেষ্টা করব। ওকে, এবার হচ্ছে আমার টেক্সট ভিউটাকে আমি এখানে আমার ফাংশন করতে হবে। আমার এখানে আসার পরে দেখবেন কল ফাংশন নামের একটা কোড দেওয়া আছে, এই কোডটা আমি এখান থেকে কপি করবেন। কোডটা কপি করার পরে এই, এই, এই উপরে দেখতে পাবেন একটা শেয়ার প্রেফারেন্সের একটা কোড দেওয়া আছে। আপনারা যদি অন্য ক্লাসের মধ্যে চাচ্ছেন ওই যখন ইউজার বাংলা করবে তখন চাচ্ছেন ওই ক্লাসের ল্যাঙ্গুয়েজটাও বা আইটেমগুলো বাংলা হয়ে যাবে, সেখানে হচ্ছে এই কল ফাংশনটা যেভাবে আমি এখানে ইউজ করবো এই সেম ভাবে সেখানে ওই ক্লাসের মধ্যে এভাবে ইউজ করবেন। যে উপর থেকে শেয়ার প্রেফারেন্সে পুরো কোডটা কপি করে আপনারা চাচ্ছেন যে ক্লাসের আইটেমগুলোকে আপনারা চেঞ্জ করবেন বা ল্যাঙ্গুয়েজটা চেঞ্জ করবেন, ওই ক্লাসের মধ্যে এই ফুল কোডটা কপি করবেন। দেন হচ্ছে এখানে আমি if else condition ব্যবহার করছি, যেমন এটা বাংলা হলে আমি চাচ্ছি বাংলা হলে আমার টেক্সটটা বাংলা হয়ে যাবে, যেমন text view dot set text, যে আমার এই টেক্সটটা হচ্ছে আমি চাচ্ছি বাংলা হয়ে যাবে, যখন ইউজার বাংলাতে ক্লিক দেবে এটা হচ্ছে বাংলা হয়ে যাবে, এন্ড যখন হচ্ছে ইউজার ইংলিশ করবে এই সেম টেক্সটটা আবার ইংলিশ হয়ে যাবে। যখন ইউজার ইংলিশে ক্লিক করবে সেম টেক্সটটা কি হয়ে যাবে আর এবার ইংলিশে কনভার্ট হয়ে যাবে। আচ্ছা, এবার হচ্ছে আমি প্রজেক্ট রান করে দেখি আমার কোডটা কাজ করে কিনা। আচ্ছা, দেখতে পাচ্ছেন যে আমার অ্যাপটা রান হয়েছে। এবার এখানে চেঞ্জ ল্যাঙ্গুয়েজে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন যে আমি যে মেথডটা ইমপ্লিমেন্ট করেছি অ্যাপের ভিতরে সেই মেথডটা এখানে শো হচ্ছে। আর এখানে ডিফল্ট হিসেবে আমি যে ইংলিশ যে ল্যাঙ্গুয়েজটা আমি টেক্সট ভিউ যেটা রাখছিলাম সেটা এখানে শো হচ্ছে, যেমন hi subscribe my channel for more videos. এই চেঞ্জ ল্যাঙ্গুয়েজে ক্লিক করার পরে আমি এটা এটা বাংলা করলাম। হ্যাঁ, দেখতে পাচ্ছেন এখানে হাই আরো ভিডিও ভিডিওর জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লেখাটা বাংলা হয়ে গেছে। এখান থেকে ক্লিক করে আমি আবার ইংলিশ করলাম, দেখতে পাচ্ছেন লেখাটা ইংলিশ হয়ে গেছে। আচ্ছা, আমি এটাকে বাংলা করে অ্যাপটাকে ক্লোজ করি, আবার ওপেন করি, একদম ক্লোজ করে দিই।
ওকে, ফুল অ্যাপটা ক্লোজ করে আমি অ্যাপটাকে আবার ওপেন করলাম। হ্যাঁ, দেখতে পাচ্ছেন যে আমার এখানে আমি বাংলা সিলেক্ট করে রাখছিলাম, এটা বাংলা আছে, এটা চেঞ্জ হয় চেঞ্জ হয় নাই। তার মানে আমার ফাংশনটি, আমার কোডটি সম্পূর্ণ কাজ করতেছে। তো আজকের এই ভিডিও দেখানো নিয়ম অনুযায়ী আপনারা এই কোডের মাধ্যমে সহজেই আপনাদের অ্যাপের মধ্যে MultiLanguage implement করতে পারবেন। আজকে যদি এই ভিডিওতে আরো কোথাও কোনো প্রকার সমস্যা হয় অথবা কোড ইমপ্লিমেন্ট করার ক্ষেত্রে আপনাদের প্রজেক্টে যদি কোনো প্রকার সমস্যা হয়, সেক্ষেত্রে কমেন্ট করে জানাবেন। এবং আমার একটি ফেসবুক গ্রুপ আছে, যে গ্রুপের লিঙ্কটা হচ্ছে আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখান থেকে এই গ্রুপে জয়েন হয়ে এখানে পোস্ট দিলে আমি আপনাদের সমস্যা সমাধান করে দেওয়ার চেষ্টা করব। আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি আপনার আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আর আর চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে আরও ভিডিও পাওয়ার জন্য। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।